বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফোর বেডরুমের একটা বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব। তো চলেন আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে আমি ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। তো ল্যান্ড এরিয়া দেখতে পাচ্ছেন, এটা সাঁইত্রিশ ফিট এক ইঞ্চি বাই সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি নিয়েছি। তো এইটুকু জায়গা ফ্রি রয়েছে, এইটুকু জায়গা ফ্রি রয়েছে দুই পাশে। তো এই জায়গাটুকু সহ টুকু সহ কিন্তু আমি মাপ ধরছি চোদ্দোশো চৌত্রিশ স্কোয়ার ফিট, যেটা আপনার শতকে আসে থ্রি পয়েন্ট টু নাইন শতক। অর্থাৎ আপনার যদি সাড়ে তিন শতকের মতো জায়গা থাকে বা থ্রি পয়েন্ট টু নাইন শতক জায়গা থাকে, তাহলে এই বাড়িটি করতে পারবেন যেরকম শেপ দেখছেন এইরকম শেপের। তো এখন আমরা ফ্লোর প্ল্যানে যাব। ফ্লোর প্ল্যানটা দেখি একটু। ফ্লোর প্ল্যানটা আপনারা একটু লক্ষ্য করেন যে ফার্স্টেই এখানে একটা বারান্দা রাখা হয়েছে। এটা কিন্তু গ্রামে গ্রাম্য পরিবেশের জন্য এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। তো এখানে বারান্দা রাখা হয়েছে। এরপরে এটা হচ্ছে মূল গেট। মূল গেট দিয়ে প্রবেশ করার পরেই ড্রয়িং অথবা ডাইনিং স্পেস হিসেবে ইউজ করতে পারবেন। যেহেতু কিচেন রুম রয়েছে, এখানে আমি বলবো ডাইনিং হিসাবে ইউজ করেন। তো এই সাইডে একটা বেডরুম রয়েছে, তারপরে এই সাইডে একটা, এই সাইডে একটা, এই তিনটা বেডরুম, তার সাথে একটা কমন বাথরুম পাচ্ছেন, টয়লেট চার ফিট প্রায় আট ফিটের। আর এই সাইডে আরেকটা বেডরুম রাখা হয়েছে, যেটার সাথে অ্যাটাচড টয়লেট একটা বাথরুম দেওয়া হয়েছে, এটাও চার ফিট বাই আট ফিটের। আর একটা কিচেন রুম রয়েছে। এই হলো আমাদের ফ্লোর প্ল্যান। তো ফার্নিচার লেআউটে যদি আমি দেখাই, তো ফার্নিচার লেআউটটা মোটামুটি এমন হবে যদি আপনারা এইভাবে করেন। তো আমরা এখন চলে যাব সরাসরি থ্রি ডি অ্যানিমেশন।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন আমরা এখন বাড়িটির দিকে যাচ্ছি। তো এটা গ্রাম্য পরিবেশে আমি এটা তৈরি করছি, আগেই বলছি আমি গ্রামের জন্য এরকম বাড়ি best. Industrial profile sheet, tali sheet দিয়ে এগুলো করবেন, দেখতে অনেক সুন্দর দেখায়। ফার্স্টে বলছিলাম একটা বড় বারান্দা রয়েছে, তারপর ছাদ দিয়েছি। ছাদ আমি প্রতিটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট বা টিন শিটের উপর দেখে থাকি, কারণ কি ছোট্ট একটা ছাদ থাকলে সেখানে আপনি বিভিন্ন রকমের কাজকর্ম প্লাস হচ্ছে আপনি পানির ট্যাঙ্কিটা রাখতে পারবেন। তো এটা হচ্ছে আমি বাড়ির পিছনের সাইড দিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের সাথে এমন একটা জিনিস লাগাইছে, এটাকে গার্ডার বলে। তো এটার পানিটা সরাসরি জমিনে পড়বে না, এই গার্ডার হয়ে এগুলো পাইপ দেওয়া রয়েছে একটু পরপর, এই পাইপ হয়ে কিন্তু জমিনের নিচে পড়বে।
তো এটা অনেক ভালো হয়, চতুর্দিকে পানি পড়ার কারণে ক্ষয়প্রাপ্ত হয় চতুর্দিকে মাটি থাকলে, প্লাস হচ্ছে আপনার প্লাস্টার করলেও ক্ষয়প্রাপ্ত হয়। আর এইভাবে যদি পানিটা নিচে পড়ে যায় তো এটা অনেক ভালো একটা প্রক্রিয়া। আর এখানে আশেপাশের আর কি আপনার মাটির ক্ষয়ের কারণে জিনিসটা নষ্ট হয়ে যাবে না, এটা হচ্ছে সবচাইতে একটা অ্যাডভান্টেজ সুবিধা। তো এখন আমরা ভিতরের দিকটা দেখব, ভিতরে হালকা একটু দেখাবো, আইডিয়া দিব। আমি ভিডিওটি বড় করতে চাই না, জাস্ট আমি একটা রুম এবং আপনাদের একটা টয়লেট দেখাবো এখানে। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং টেবিলটা আমি রাখছি। এরপরে আমরা একটা রুমের ভিতরে যাব। তো এই রুমটাতে আমরা একটু গিয়ে দেখে আসি। সবগুলো রুম দেখালে অনেক টাইম লেগে যায়। তো এটা একটা বেডরুম, এখানে একটা খাট আর একটা আলমিরা রাখা হয়েছে, খুব বেশি না। এরপর আমরা বাইরে যাব। তো বাইরে গিয়ে আমরা একটু একটা টয়লেট দেখব জাস্ট ভিতরে কেমন সিস্টেমের হয়েছে। তো এই টয়লেটে আমরা প্রবেশ করি, এটা কমন টয়লেট। তো এর ভিতর দেখতে পাচ্ছেন মোটামুটি যা একদম না রাখলে রাখলে না সেটা আমি রেখে দিয়েছি। তো এরপরে আমাদের লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি। আমরা এখন এখান থেকে বাইর হয়ে যাব এবং আমরা দ্বিতীয় স্টেপে যেটা আমরা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে এই বাড়িটি করতে আসলে আপনার খরচ কেমন হবে সে বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ। বন্ধুরা লক্ষ্য করেন, এই বাড়িটি করতে গেলে আপনার ব্রিক্সের প্রয়োজন উনিশ হাজার ব্রিক্স, যেটা আমি নয় টাকাকে ধরছি। তবে এই যে টাকার রেটটা ধরছি এটা এলাকা ভেদে বিভিন্ন ম্যাটেরিয়ালসের দাম বিভিন্ন হতে পারে। আপনার এলাকায় যদি এটার দাম বেশি বা কম হয়ে থাকে তো এটা আপনি প্লাস মাইনাস করে নিতে পারেন। তো আমি কোয়ান্টিটি প্লাস রেট একটা ধরে দিচ্ছি। বর্তমানে বাজার রেট বর্তমানে যেমন রয়েছে সেটা আমি মোটামুটি বলি, এগুলো গ্রামে এরকম পাবেন, হয়তোবা বড় শহরে এগুলোতে একটু দাম বেশি পড়তে পারে। তো ব্রিক এখানে উনিশ হাজার নয় টাকা ধরছি, সতেরো হাজার ইয়া সরি এক লক্ষ একাত্তর হাজার টাকা আসে। এরপরে আমাদের প্রয়োজন রড দুই হাজার আটশো কেজি, ষাট টাকাকে ধরছি, এটা এক লক্ষ আটষট্টি হাজার টাকা আসে। সিমেন্ট প্রয়োজন চারশো আটত্রিশ ব্যাগ, চারশো তিরিশ টাকাকে ধরছি, এক লক্ষ অষ্টাশি হাজার তিনশো চল্লিশ টাকা আসে। এরপর আমাদের ঢালাইয়ের বালি হচ্ছে পাঁচশো একান্ন সিএফটির প্রয়োজন, তিরিশ টাকাকে ধরছি, ষোলো হাজার পাঁচশো তিরিশ টাকা আসে। এরপরে গাঁথনির বালি ধরা হয়েছে নয়শো পঞ্চাশ সিএফটি, বিশ টাকাকে ধরছি, এটা উনিশ হাজার টাকা আসে। এরপরে ইটের খোয়া, যেটাতে আমরা ইট ভেঙে ঢালাইয়ের কাজগুলো করবো, এটা এগারোশো সিএফটির প্রয়োজন, এটা একশো দশ টাকাকে ধরছি, এটা এক লক্ষ একুশ হাজার টাকা আসে। অ্যাঙ্গেল রড তেরোশো বিশ কেজির প্রয়োজন, আশি টাকাকে ধরছি, এটা এক লক্ষ পাঁচ হাজার ষাট এক লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা আসে। এরপরে প্রোফাইল শিট ষোলোশো স্কোয়ার ফিটের মতো প্রয়োজন, ষাট টাকাকে ধরছি, এটা ছিয়ানব্বই হাজার টাকা আসে। এরপরে লেবার চার্জ মজুরি চোদ্দোশো চৌত্রিশ স্কোয়ার ফিট যেহেতু আমাদের জায়গা, আমি এটা দুইশো টাকাকে ধরছি পার স্কোয়ার ফিট, তো এটা দুই লক্ষ ছিয়াশি হাজার আটশো টাকা আসে। এরপরে অন্যান্য খরচের আমি একটা ধরছি এখানে তিন লক্ষ টাকা। তো এর মধ্যে যা যা থাকবে আপনার বাথরুমের ইউপিভিসি, পিভিসি পাইপ, কোমোড, মিরর, এরপরে ইলেকট্রিক লাইন, ইলেকট্রিক, এরপরে প্লাম্বিং রয়েছে, এরপরে আপনার দরজা জানালা, এগুলো মোটামুটি নর্মাল আইটেমে নিলে আপনি তিন লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ কভার করতে পারবেন। এরপরে মাটি কাটতে হবে আমাদের ছাব্বিশশো সিএফটির মতো, আট টাকা ধরছি, এটা আমাদের আসে বিশ হাজার আটশো টাকা। তো টোটাল আমাদের খরচ আসতেছে চোদ্দ লক্ষ তিরানব্বই হাজার সত্তর টাকা, যেটা আমি গড়ে ধরে নিয়েছি পনেরো লক্ষ টাকা, যেটা আপনাদের পার স্কোয়ার ফিটে পড়তেছে এক হাজার ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর ইন্ডিয়ান ভাইদের জন্য বলে রাখি, ইন্ডিয়াতে যদি এটি করতে চান তাহলে আপনার তেরো লক্ষ তেত্রিশ হাজার আটানব্বই রুপির প্রয়োজন, তাহলে এটা আপনি করতে পারবেন। এরপর আরও আপনাদের কিছু আমি নলেজে দিতে চাই, সেটি হচ্ছে এই খরচটি আমি দেখালাম, এটা হচ্ছে আনুমানিক একটা খরচ। যদি অ্যাকচুয়াল খরচ জানতে চান তাহলে আপনার এই বাড়িটি আর্কিটেক্ট স্ট্রাকচার ডিজাইন করে নিতে হবে, তারপর আপনি ফুল ডিজাইন করে নিলে অ্যাকচুয়ালভাবে খরচ পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই খরচগুলো দেখানো হয় আমাদের বা কোনো কন্ট্রাক্টরের লাভ ছাড়াই। যদি আপনি নিজে উদ্যোগ নিয়ে ম্যাটেরিয়ালসগুলো কিনে মিস্ত্রি লাগায় কাজ করাতে পারেন তাহলে ইনশাআল্লাহ এর ভিতরে আপনি কমপ্লিট করতে পারবেন এমন একটি সুন্দর বাড়ি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের সাথে অনেকে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করার মাধ্যম খুঁজে পান না। যদিও আমরা ফেসবুকে এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে থাকি, তারপর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন না। তো নাম্বার যেটা পাবেন, নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেভ করবেন, নাম্বার চলে যাবে এবং সেখানে আপনার ভয়েস রেকর্ড অথবা টেক্সটের মাধ্যমে কথাবার্তা বলতে পারেন। তো আর যদি ওইভাবে না পান তখন আমাদের ওয়েবসাইট রয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যদি গুগলে সার্চ করেন Siraj Tech dot ORG, যেটার স্পেলিং এখানে দেখতে পাচ্ছেন সামনে, তো এটা লেগে সার্চ করলে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এখানে কোনটাকে ক্লিক করলেও কিন্তু আমাদের অফিস লোকেশন এবং আপনার নাম্বার পেয়ে যাচ্ছেন। আর যদি সেখান থেকে না চান তাহলে এখানে সাইডে দেখেন যে ফেসবুকের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেও ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন, অথবা দেখেন এখানে গোল একটা ইয়ে রয়েছে মেসেঞ্জার আইকন, এখানে ক্লিক করলেও কানেক্ট করে আপনি কিন্তু লগ ইন টু মেসেঞ্জার করে কিন্তু আপনি এখান থেকেও আপনি হচ্ছে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ওয়েবসাইটটা বানাইছি সবগুলো আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে। তো একটু স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আরও প্রোডাক্ট অ্যাড করবে, এগুলো আপনারা কিনতে পাবেন এখানে স্বল্প মূল্যে এবং বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। এরপর আমাদের house building factory and design, তো এখানে আমরা যেগুলো ইউটিউবে ভিডিও দিচ্ছি এগুলোও পাবেন আপনারা। যে ফ্লোর প্ল্যানগুলো আমাদের কাছ থেকে বলেন যে এই ফ্লোর প্ল্যানটা একটু দেন আমরা একটু নিব, সেই ফ্লোর প্ল্যানগুলো আমরা এখানে আপলোড দিয়ে রাখবো। আপনি ক্লিক করে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউ ওয়ালে ক্লিক করলে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে আপলোড করতেছি এগুলো, এমনকি যেগুলো ফেস ইউটিউবে দিচ্ছি না এমন অনেক ডিজাইন এখানে কিন্তু আপলোড করব, যেগুলো আপনার পছন্দ হলে আপনি এই পিকচারটা ডাউনলোড করে কিন্তু বাড়ি করতে পারেন ফ্রি ফ্রিতে। এরপর ইউটিউবে এখানেই দেখতে পাবেন আপনি ডাইরেক্ট ইউটিউবটা আমরা অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে আমাদের civil engineering tips and tricks রয়েছে, যেটাতে আমরা দিব যে বাড়ি নির্মাণের বিভিন্ন রকমের যেই পরামর্শ রয়েছে সেগুলো আমরা এই জায়গায় দিয়ে থাকবো ফ্রিতে, এগুলো আপনারা দেখতে পাবেন। এরপর আমাদের সেবাগুলো রয়েছে এখানে, আপনারা সেবাগুলো দেখতে পারেন। এবং লেটেস্ট প্রজেক্ট, আমাদের যে ইদানিং যে প্রজেক্টগুলো শেষ হচ্ছে বা হ্যান্ড ওভার হচ্ছে এগুলো পোস্টগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এতে করে আমাদের সম্বন্ধে একটা ধারণাও পেয়ে যাবেন। তো এগুলো আমাদের অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে, আমরা আস্তে আস্তে আপলোড দিচ্ছি, এগুলো রানিং চলতেছে এটা ওয়েবসাইটটা। তো এর মধ্যে আপনি ফেসবুক পেজের ফেসিলিটিগুলো পাবেন, ইউটিউবেরও পাবেন, এবং আপনার বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনের কিন্তু আপনি হচ্ছে বাড়ির ডিজাইনের যে পিকচারগুলো রয়েছে, ডিজাইনের যে ডাইমেনশনগুলো রয়েছে, এগুলো ফ্রি ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারছেন। ফেসবুক পেজ মেসেঞ্জার এখানে না থাকলে এই কর্নারে ক্লিক করলে আপনি ফেসবুক পাচ্ছেন, এখানে ইউটিউব পাচ্ছেন, আর এখানে কোনটাকে তো কোনটাকে রয়েছে। এরপরে উপরের ট্যাবে কিন্তু আমাদের সার্ভিসগুলো লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিতে পারেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে আসবেন এবং আপডেট থাকবেন বিভিন্ন রকমের ডিজাইন পাওয়ার জন্য, বাড়ির ডিজাইন ফ্রিতে পাওয়ার জন্য।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.